নার্ভাস? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক যাও, ভালো করে যাও। একদম বুকের ভিতরে কেমন যেন ধাক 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 কেমন করতেছে গাইস, মানে কি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি আশির তোমার চ্যানেল Akr blogs. তো আশা করি তোমরা ভালো আছো আর আমি ভালো আছি গাইস। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখতে বুঝেই গেছো গাইস। তো আর আজকে বেশি কিছু বলার নেই, মানে কি আর বলবো, সময় নেই, ঠিক আছে। তো তোমাদের দিদি ভাই এখানটা রেডি হয়ে গেছে আর বাইরে সবাই রেডি হয়ে গেছে, আমরা ডাইরেক্ট যাচ্ছি, ঠিক আছে। চলো আমি আর কোনো কিছু বলবো না গাইস, তার কারণ চলো আমরা যাই, তারপর কথা বলি তোমাদের সাথে। চলো। তো আমরা কিন্তু গ্রিনল্যান্ড নার্সিং থেকে চলে এসেছি, ঠিক আছে। আর ওরা চলে এসেছে আগেই, মা সবাই। তো চলো আমি এখন ভিতরে ঢুকছি, ওরা কোথায় আছে তারপর দেখি, ঠিক আছে। চলো টোটো আছে। হ্যাঁ কি
আমরা তো
হুম তো হচ্ছে অপারেশন থিয়েটার, আমরা এখন সামনে দাঁড়িয়ে আছি। বাজে হচ্ছে মোটামুটি সাতটা আটত্রিশ, আর লেট আছে, ঠিক আছে। চলো দেখি কি করে। চলে আসলাম চা খেতে। সো গাইস আমি একটু মানে চলে এসেছি নিচে, আর গলাটা চার পাঁচ দিন ধরে পুরো একদম বসে রয়েছে। আর তোমাদের দিদিভাই রয়েছে উপরে, ঠিক আছে। তো আমি একটু চা খাওয়ার জন্য আসলাম নিচে। তো চলো আমি এখন যাচ্ছি আর উপরে। আর মোটামুটি ডাক্তারবাবু আসবেন ওই ধরো মোটামুটি আটটা সাড়ে আটটার দিকে, আর মোটামুটি ওটি চালু করবে মোটামুটি নয়টার দিকে, আর আটটা বেজেই গেছে গ্যাস, ঠিক আছে। তো চলো আমি এখন উপরে যাই, উপরে গিয়ে দেখি। আর ওখানটায় অনেকই কথা বলবো, আর মানে কথাও আসছে না গ্যাস, ঠিক আছে। চলো। একদম বুকের ভেতরে কেমন যেন ধাক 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 কেমন করতেছে গ্যাস, মানে কি হবে মানে একটা। চলো যাই, ঠিক আছে, গিয়ে তারপর দেখি।
কে বাড়ি নিয়ে দেখাই
হুম এমনি যাবার করি।
দিছে কাটিয়ে বাড়ি নিয়ে যাবে মনে হয় কাগজ দিয়ে না। ওমনি কিছু দিয়ে কাটিয়ে দিবে
Everything is good. কি লাগছে এগুলো?
কে জানে বাড়ি দেখবার নষ্ট কাটে কাটে যাইবে, কারণ তো রাস্তা খান পারো গুটিয়ে যাবে কাটে দিবে।
এই যে দেখো এখানে শুয়ে আছে, নার্ভাস? হ্যাঁ সেটাই, একদম না, ঠিক আছে।
তো এখন বাজে মোটামুটি গাইস সাত আটটা কুড়ির মতন, ঠিক আছে। তো মা এদিকে বসে রয়েছে আর আমি এদিকে বসে রয়েছি, আর কাকিমা দুইজন আছে ভিতরে, মানে মিষ্টুর সাথে আছে, আর আছে এখানে বসে গেছে। চলো বসে থাকি, কি হয় দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও ভালো করে যাও।
তুমি একটু বাইরে ওরে টানাইতে লাগবে, যদি না টানে তাহলে স্যালাইন দিবে।
দেখি একটু।
এই সাদা সাদা কি হয়েছে?
এগুলো নোংরা।
ও
পরিষ্কার করে দেয় না। এই হাড়।
এই যে এখন মহারানী এখানটায় শুয়ে আছে, এখন নাকি ঠান্ডা লাগতেছে, স্যালাইন চলছে। এখন সময় হচ্ছে তোমার এগারোটা একচল্লিশ। মা এখানে আছে আর আমি এখানে আছি। দেখো ঘুমাচ্ছে না, সবাই নাকি ঘুমোয় ওটির থেকে বেরোয়, আর এখনো কন্টিনিউস জেগে আছে। ভাবো কেমন
ও ও এখনো ডটার।
ভাবো কেমন। সো গাইস এখন মোটামুটি একটা বাজে, আর মা বসে আছে এখানে, ঠিক আছে, নার্সিংহোমের সামনেই। মানে এখন মানে একটু বাইরে আছে, তো ভিতরে এখন মানে <clears throat> বললো যে বাইরে থাকার জন্য, ঠিক আছে। তো চলো আমি এখন একটু বাড়িতে যাচ্ছি, ঠিক আছে। আর এখানটায় মনে করো থেকে কী করবো, ওখানটায় মাসি সব আছে, তো বাড়িতে গিয়ে আমি হয়তো সন্ধ্যার দিকে ঢুকবো, ঠিক আছে, চলো। সো গাইস এখন মোটামুটি বাজে দুইটা একুশ, ঠিক আছে। তো আমি বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি আর হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে, তার কারণ আমি বাইক নিয়ে যাইনি, ঠিক আছে। সকাল সকাল লাইন গাড়ি দিয়ে চলে গেছিলাম। তো চলো আমি এখন বাড়ি যাই, বাড়ি মানে ওখানটায় আর কি করবো, মানে ওখানটায় তো ঢুকতেও দিচ্ছে না এখন, মানে চারটার দিকে গেট খুলবে, ঠিক আছে। তো ভাবলাম যে বাড়িতে এসে একটু ফ্রেশ ফ্রেশ হয়নি, তারপর নাই বেরোবো। তো চলো এখন বাড়ি যাই। আর কি বলবো গাইস, মানে সকালে তখন যে কথা বলতে মানে কথা বলার মতন কোনো সিচুয়েশন ছিল না, তার কারণ এখন ভালো আছে। আর তোমরাও আশীর্বাদ করো যাতে ভালো থাকে সবসময় গাইস, ঠিক আছে। তো চলো <clears throat> মানে আজকের জন্য এটুকুই গাইস, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আমি জানাবো তোমাদেরকে কি কি হয়, আর সাথে থেকো গাইস। তো টাটা।